আচ্ছা, এখন আমরা আলোচনা করব বায়ু পরাগী ও পতঙ্গ পরাগী ফুলের মধ্যে পার্থক্য। এক নম্বর কি, বায়ু পরাগী ফুল খুব ছোট আকৃতির হয়, তাহলে বড় আকৃতির হবে হলো পতঙ্গ পরাগী ফুল। তাহলে বায়ু পরাগী ফুল ছোট আকৃতির হয়, পতঙ্গ পরাগী ফুল বড় আকৃতির হয়, এক নম্বর পার্থক্য। দুই নম্বর কি, বায়ু পরাগী ফুলগুলো অস্পষ্ট এবং অনুজ্জ্বল, অন্যদিকে পতঙ্গ পরাগী ফুলগুলো স্পষ্ট এবং উজ্জ্বল প্রকৃতির হয়। বায়ু পরাগী ফুলগুলো সাধারণত গন্ধহীন হয়, অন্যদিকে পতঙ্গ পরাগী ফুলগুলো সুমিষ্ট গন্ধযুক্ত হয়। বায়ুপরাগী ফুল বৃতি ও দল খুব ক্ষুদ্র অথবা অনুপস্থিত থাকে, অন্যদিকে পতঙ্গ পরাগী ফুল বৃতি ও দল স্পষ্ট। আচ্ছা, বায়ুপরাগী ফুলের মধ্যে মকরন্দ ও খাদ্যযোগ্য পরাগ থাকে না, অন্যদিকে পতঙ্গ পরাগী ফুলের মধ্যে মকরন্দ ও খাদ্যযোগ্য পরাগ থাকে। আচ্ছা, বায়ুপরাগী ফুলের ক্ষেত্রে পরাগধানী ফুলের বাইরে অবস্থান করে, অন্যদিকে পতঙ্গ পরাগী ফুলের পরাগধানী সাধারণত ফুলের ভিতরে অবস্থান করে। বায়ুপরাগী ফুলের ক্ষেত্রে পরাগরেণু অসংখ্য হয়, অন্যদিকে পতঙ্গ পরাগী ফুলের ক্ষেত্রে পরাগরেণুর সংখ্যা কম হয়। বায়ুপরাগী ফুলের পরাগরেণু হালকা প্রকৃতির হয়, অন্যদিকে পতঙ্গ পরাগী ফুলের পরাগরেণু অপেক্ষাকৃত ভারী প্রকৃতির হয়। আচ্ছা, বায়ুপরাগী ফুলের ক্ষেত্রে গর্ভমুণ্ড ফুলের বাইরে বেরিয়ে থাকে, অন্যদিকে পতঙ্গ পরাগী ফুলের ক্ষেত্রে গর্ভমুণ্ড ফুলের ভিতরেই থাকে। আচ্ছা, বায়ুপরাগী ফুল গর্ভমুণ্ড শাখান্বিত পালকের মতো হয়, অন্যদিকে পতঙ্গ পরাগী ফুল গর্ভমুণ্ড শাখাহীন এবং আঠালো প্রকৃতির হয়। বায়ুপরাগী ফুলের ক্ষেত্রে উদাহরণ হলো ধান, গম, অন্যদিকে পতঙ্গ পরাগী ফুলের ক্ষেত্রে উদাহরণ হলো রজনীগন্ধা, জুঁই। তো এই ছিল আমাদের বায়ু পরাগী এবং পতঙ্গ পরাগী ফুলের মধ্যে পার্থক্য। সো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।